কি খবর সবার?
One, two, three,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শুরুতেই সকলের কাছে অনেক অনেক দুঃখিত, কারণ ভিডিওটা কিছুটা পুরাতন এবং ভিডিওটা আরও আগে আপলোড করার কথা ছিল। আসলে ব্যস্ত থাকার কারণে ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি। তো এখন কিছুটা ফ্রি হয়েছিলাম জন্য ভাবলাম ভিডিওটা আপলোড করেই দিই। তো যাই হোক, কোনো ব্যাপার না, চলুন ভিডিওতে যাওয়া যাক। আমাদের এডওয়ার্ড কলেজের প্রত্যেক বছর স্কয়ারের পক্ষ থেকে বৈশাখী উৎসবের আয়োজন করা হয়, কিন্তু গত 4 বছর ধরে কোনো আয়োজন করা হয়নি। আসলে করোনা এবং রমজানের জন্য বৈশাখের উৎসব সারা বিশ্বেই বন্ধ ছিল। যাই হোক, কোনো ব্যাপার না, এবার উত্তরাঞ্চলের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ পাবনা এডওয়ার্ড কলেজে স্কয়ারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল বৈশাখী উৎসবের। অ্যান্ড সেখানে এসেছিল সজল, প্রতীক, প্রীতম, জেফার সহ আরও অনেকেই। স্কয়ারের পক্ষ থেকে অনেক ধরনের স্টল করা হয়েছিল, অনেক ধরনের গেমের আয়োজন করা হয়েছিল যেগুলো এডওয়ার্ড কলেজের পক্ষ থেকে করা হয়েছিল। আর এই খেলাগুলোতে অনেক মজাই লাগতেছিল। এখানে ফটোশুটেরও জায়গা করা হয়েছিল, যেখানে যে যেরকম ইচ্ছে ফটোশুট করতেছিল। আর পুরো এডওয়ার্ড কলেজটাতে ওই দিন অনেক ধরনের দোকানপাট বসেছিল। মেলার যে ফিলটা, সেই ফিলটা পুরোটাই পাচ্ছিলাম এই বৈশাখী উৎসব থেকে। এদিকে হলের বড় ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। আসলে পুরো কনসার্টটা যদি আমি একা থাকতাম তাহলে কিছুটা বোরিং ফিল করতাম, বাট এখানে আসার আগেই আমাদের হলের বড় ভাইয়া এবং বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে, যে জন্য মজাটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে প্রথমে উঠেছিল সজল গান গাওয়ার জন্য, যাকে গরিবের জেমসও বলা হয়। এরপরে পালাক্রমে xefar, প্রতীক, ইমরান সহ সকলে পারফর্ম করছিল। তো চলুন সকলে একসাথে একটু এনজয় করা যাক।
কি খবর সবার? অনেক রোদ না? কিন্তু শুভ নববর্ষ সবাইকে বলবেন। এখন আরো গরম হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? কিছু বলতে চাই, বলবো না, দ্বিধা লাগে তাই, কেন আড়ালে হারালে যখন আমি চাই, কাছে পেতে চাই তোমাকে, তোমাকে না চাই। Let's go! যদি তুমি তোমাকে চাও, মনের কথা এসে বলে দাও, ভেবে যাই আমিও একটু একটু, নিজে থেকে কিছু বলে যদি না আসো জীবনে, সবই কেন আসলে তো কিছু বোঝো, মন কেন বোঝো না রে? হারালে যখন আমি চাই কিছু বলতে।
বুঝলি যখন ফায়দা রে, দেখলি না সে তোরে, 16 আনা বুঝা রে, তুই অন্যদিকে যা।
চোখেতে চশমা, ভাব তো ভাবনা, তোমার দেখা কে বুঝে ফুটানি। ভাড়াতে গাড়ি আর লোনেতে বাড়ি, সত্যি শুনলে মাথা দেয় ঘুরানি। ভাব মাইরা লাভ নাই অভাবের শহরে, এই কথা কি আর কেউ এখন শুনে চলে? সেখানে দেখে চাই, উড়াইয়া দেখে চাই, কপালে চলে যদি সোনালি পাইয়া যাই, লটারিতে টাকা, টাকাতে আসে ভাব, ভাবে তোমার সুখ।
আমার গার্লফ্রেন্ডের বিয়া।
সাথে বলবেন নাকি? One, two, three. আইজ আমার গার্লফ্রেন্ডের বিয়া। আইজ আমার গার্লফ্রেন্ডের বিয়া। গার্লফ্রেন্ডের বিয়া।
আর পেছনের দিকটাতে ফায়ার সার্ভিসের গাড়ি থেকে পানি দেওয়া হচ্ছিল। আসলে ভেতরে এত পরিমাণে গরম হয়ে গিয়েছিল যে পানিটা না দিলে হয়তো অনেকেই স্ট্রোক করতো। আর আমি ভেতরে গানের তালে তালে তোলার পরে নিজের কাছেও অনেকটা গরম লাগতেছিল, সেজন্য ফায়ার সার্ভিসের গাড়ির নিচে চলে গিয়েছিলাম ঠান্ডা পানি দিয়ে ভেজার জন্য। আর ভেজার পরে নিজের কাছে অনেক আরাম লাগতেছিল। তারপরে ক্লাসমেটকে দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য, কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন সে কী ভিডিও করেছে। তার কাছে ভিডিও দেওয়ার পরে বাকিটা ইতিহাস। এত পরিমাণে গরম সহ্য হচ্ছিল না জন্য সেখান থেকে বের হয়ে গিয়েছিলাম। আমার কনসার্ট দেখা শেষ, এখানে আর একটু থাকলে হয়তো আমি নিজেও স্ট্রোক করব, সেজন্য এখান থেকে বের হয়ে পড়লাম হলের উদ্দেশ্যে। এখন হলে যাব, হল থেকে গোসল করে সোজা ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।